আজকে হলো জামাই ষষ্ঠী। আমার সকল বন্ধুকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। যেসব বন্ধুরা জামাই ষষ্ঠী খেতে যাবে শুধু তাদেরকেই, আর যারা যায়নি বা যাবে না তাদেরকে আর কি শুভেচ্ছা দেবো বলো। তো আজকের ওয়েদারটা আবার খুব ঝকঝক করছে জানো, কি রোদ্দুর উঠেছে সকাল থেকে। কালকে রাত্রিরে আমরা চলে এসেছি দুই বোনেই। কালকে তো রাত্রিরে বেশ আমাদের এদিকে সন্ধ্যের পর বৃষ্টি হচ্ছিল, তো আজকে সকাল থেকে আর কোনো বৃষ্টি হয়নি। আকাশ দেখো একদম পরিষ্কার। চলো, মা অনেক সকাল সকাল উঠে পড়েছে, রান্না বান্না করতে হবে, জামাইদেরকে গুছিয়ে খেতে দেবে, তার জন্যই। আর সাথে সাথে আমরা দু বোনেও উঠে পড়েছি। মায়ের হাতে হাতে একটু না জোগাড় করে দিলে হবে না, কিন্তু আমরা এসে গেলে কি হবে, মায়ের জামাইরা কখন এসে পৌঁছায় সেটাই অপেক্ষা। যাদের জন্য অনুষ্ঠান তারা না এলে আর কি করে হবে বলো। তো চলো, আমিও দাঁড়াতে পারছি না। এখন সকাল সাড়ে নটার মতো বাজে, ছাদটা একদম তেতে গেছে, খুব গরম হচ্ছে বাবা। তো চলো যাওয়া যাক, মা একা একা পারবে না, মায়ের সঙ্গে একটু জোগাড় করে দিতে হবে। মা সকালে একটু একটুখানি কুটে দিল, আর আমি তরকারিটা করে ফেললাম। একটু ফুলকপি আলু, একটু টক দই দিয়ে রোস্ট মতো করেছি। আর এই যে জামাইরা কিন্তু ময়দার লুচি খাবে না, তোমরা আবার যেন কিছু মনে করো না, তো তার জন্যই একটু অল্প করে আটা মাখা হয়েছে, আটার লুচি করা হবে। আর তারপরে এখানে এই যে আমিও একটু জোগাড়জাত করে দিলাম মাকে চটপট করে। জামাইরা এই হলো এসেছে, তো তার জন্যই খাবার বাড়া হয়ে গেছে। আগে জামাইকে না দিয়ে আমার মাও তো কিছু খেতে পারছে না। কী নিয়ম বলো, আমাদের জন্য যদি সত্যি এরকম কিছু একটা নিয়ম থাকতো যে মেয়েরা বাড়ির বউয়েরা না খাওয়া পর্যন্ত ঘরের শ্বশুর শাশুড়িরাও খেতে পারবে না, সত্যি এইগুলো সব স্বপ্নই থেকে যাবে, আশা আকাঙ্ক্ষা থাকবেই, তাই না? তো চলো এখন খেতে দিয়ে দিক। তারপর এই যে মায়ের হাতে হাতে সব কুটে বেটে দিয়েছি, কিন্তু মা সবটা করতে পারবে না। কিছু কিছু রান্না মা বলল তুই কর, আর কিছুটা আমি করি। এখানে এই যে কাতলা মাছ নিয়ে আসা হয়েছে, দই কাতলা হবে, আর অল্প করে একটু শাক ভাজা হবে। ভেবেছিলাম যে একটুখানি শাকের তরকারি বানাবো, বললো না আর শাকের তরকারি বানাস না, একটুখানি শাক ভাজা কর। আর এই যে আমের চাটনি হবে, আরও এখানে কী সব আছে, মা মটন হবে। চলো এগুলো আগে বসিয়ে দিই। তারপর মনে পড়লো যে মাছের মাথা দিয়ে একটুখানি মুগের ডাল করা হবে, তার জন্যই ব্যাস এক্সট্রা আর একটা হলো, সেটা হলো এই পোস্ত দিয়ে আলু ভাজা। পোস্ত দিয়ে আলু ভাজা হবে, আর হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো এটা করে নিয়ে তারপরে এই ডালটাও বসিয়ে দিয়েছি। সকালের টিফিনের তরকারিটা বানানোর সময় ডালটাও ভেজে একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও অল্প অল্প সব একটু টিফিন করে নিলাম। তারপরে এই যে রান্নায় ঝাঁপিয়ে পড়েছি।
রান্না বান্না নিয়ে বসে পড়েছি।
রাত্রে কি রান্না?
হ্যাঁ
রাত্রে কি রান্না?
রাত্রিরে রাত্রিরে বিরিয়ানি হবে, সবাই মিলে আজকে বিরিয়ানি বানানো হবে। আর আজকে তো বাবারে বাবা কী যে রান্না হয়েছে আর নাম বলতে পারবো না সবার। একটু করে দেখিয়ে দে তো। আমের চাটনি, পোস্ত দিয়ে আলু ভাজা, এখানে কাতলা কারি, শাক ভাজা, আর এই যে এটা হচ্ছে মাছের মাথার ডাল।
মাছের মাথার ডাল।
আর আমার মা এখনও কুকার আনতে ছুটেছে, প্রেসার কুকার মটনের। আর এখানে শসা আর এই যে গন্ধরাজ লেবু কাটা হচ্ছে। আর আজকে এত গরম পড়েছে, খাওয়ার জন্য এসি ঘরে সবাই চলে এসেছে খেতে। সত্যি করে একদম দম বন্ধ হয়ে যাচ্ছে, এত গরম হচ্ছে। তার জন্য এই যে শশা কাটতে বসে পড়েছি। আজকে সবারই খুব কষ্ট হয়েছে, আমার মায়ের তো বেশি কষ্ট হয়েছে। জামাইদের নিমন্ত্রণ করে খাওয়াতে গিয়ে বেচারা একেবারে হ্যারেস্ট হয়ে গেছে।
এখানেই রেখে দিই। হ্যাঁ, খাওয়া দাওয়া কেন এ মাংস তরকারিটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে এসো। আর তুমি
মা ফোনটা কি রুমের কাছে?
এই তো এখানে এখানে রাখো, এখানে।
মা ফোনটা কি এসে রয়েছে রুমের কাছে?
ব্যাস ব্যাস, এখনো শোঁসো করছে বাবা রে।
সরো, আমি চলে যাই।
বাইরে খেতে গেলে মটনটা এখনো পেটও ফুটতো।
এই এখানটা দুটো বাসন দিয়ে দাও খালি।
দাঁড়ান, আমার জামাই বাবু। এই তুমি।
খাওয়া দাওয়া করতে করতে কি অবস্থা, পুরো একদম। হ্যাঁ বলো কি?
হ্যাঁ শোনো এখানে শুনবে তো আগে। দাদু ফোন চার্জ দিয়ে দাও।
ব্যাস খেয়ে দিয়ে উঠে দাদুরা একদম ফোন নিয়ে পড়েছে। ফোনে খালি গেম খেলা হচ্ছে আর চার্জ নষ্ট করে দিচ্ছে। আর একবার করে দাও চার্জ।